বলাকা কাব্যগ্রন্থের পঁয়তাল্লিশ সংখ্যক কবিতা নববর্ষের আশীর্বাদ। পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল ওরে যাত্রী। তোমার পথের পরে তপ্ত রৌদ্র এনেছে আহ্বান রুদ্রের ভৈরব গান। দূর হতে দূরে বাজে পথ শীর্ণ তীব্র দীর্ঘতান সুরে, যেন পথহারা কোন বৈরাগীর একতারা। ওরে যাত্রী, ধূসর পথের ধুলা সেই তোর ধাত্রী। চলার অঞ্চলে তোরে ঘুরে না পাকে বক্ষেতে আবরি, ধরার বন্ধন হতে নিয়ে যাক হরি দিগন্তের পারে দিগন্তরে। ঘরের মঙ্গল শঙ্খ নহে তোর তরে, নহে রে সন্ধ্যার দীপালোক, নহে প্রেয়সীর অশ্রু চোখ। পথে পথে অপেক্ষিছে কাল বৈশাখীর আশীর্বাদ, শ্রাবণ রাত্রির বজ্রনাদ। পথে পথে কণ্টকের অভ্যর্থনা, পথে পথে গুপ্ত সর্প গূঢ় ফনা। নিন্দা দিবে জয় শঙ্খনাদ, এই তোর রুদ্রের প্রসাদ। ক্ষতি এনে দিবে পদে অমূল্য অদৃশ্য উপহার। চেয়েছিলি অমৃতের অধিকার, সে তো নহে সুখ ওরে, সে নহে বিশ্রাম, নহে শান্তি, নহে সে আরাম। মৃত্যু তোরে দিবে হানা, দাঁড়ে দাঁড়ে পাবি মানা। এই তোর নববৎসরের আশীর্বাদ, এই তোর রুদ্রের প্রসাদ। ভয় নাই, ভয় নাই যাত্রী, ঘর ছাড়া দিকহারা অলক্ষ্যে তোমার বরদাত্রী। পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল ওরে যাত্রী। এসেছে নিষ্ঠুর, হোক রে দ্বারের বন্ধ দূর, হোক রে মদের পাত্র চোর, নাই বুঝি নাই চিনি নাই তারে জানি, ধরো তার পানি। ধ্বনিয়া উঠুক তব হৃৎকম্পনে তার দৃপ্ত বাণী। ওরে যাত্রী, গেছে কেটে যাক কেটে পুরাতন রাত্রি।